পৌঁছে তো গেলাম ভাইজাগ, কিন্তু থাকতে তো হবে সমুদ্রের ধারে কোনো গেস্ট হাউস বা হোটেলে। তো আমরা যে গেস্ট হাউসে ছিলাম সেই গেস্ট হাউসটাই দেখিয়ে দিচ্ছি প্রথমে। ভিউ বিচ গেস্ট হাউস, একেবারেই সমুদ্রের ধারে। তার আগে একটা গেস্ট হাউস আছে, SKML beach guest house. তো আমি স্ক্রিনে কতগুলো ফোন নাম্বার আপনাদের সুবিধার জন্য দিয়ে দেবো পরপর। আমরা এখানে এই গেস্ট হাউসগুলো মোটামুটি আপনার নন এসি 1200 টাকা, আর এসি হলে 1600 এরকম টাকা পড়বে আর কি। কেমন ঘর, বাথরুম, পায়খানা আমি দেখিয়ে দিয়েছি। আমরা তখনও এতটা গরম ছিল না, তাই নন এসিই নিয়েছিলাম। এনাদের ব্যবহার খুবই সুন্দর ছিল, খুব ভালো আমাদের সাথে ব্যবহার করেছেন। ঘর দেখিয়ে যে ঘরটা আমাদের পছন্দ হয়েছে সেই ঘরটাই দিয়েছেন এবং যা যা প্রয়োজন অসুবিধা সুবিধা হলে বলতেও বলেছেন। তবে এখানে আমরা খাবার পাইনি, আমরা সোনার বাংলা থেকে বাঙালি খাবার নিয়ে এসেছিলাম।
চলো। সোনার বাংলায় 1300 টাকায়ও নন এসি ঘর পাওয়া যায়। সোনার বাংলাটা বাঙালি খুব সুন্দর খাবার দাবার, ওখান থেকেই আমরা খাবার দাবার এনে খেয়েছি দুপুরে। ভেজ নিয়েছে 120, ভেজ থালি নিয়েছি আমরা। তাতে অনেক কিছুই ছিল, ডাল, আলু ভাজা, তারপরে পোস্ত, ফুলকপির ডালনা, চাটনি, পাঁপড় ভাজা, লেবু, সব কিছুই ছিল, কাঁচা পেঁয়াজ, পাঁপড়, সব কিছুই ছিল, চাটনি পাঁপড় ভাজা তো ছিলই। ভীষণ সুন্দর। আর এখান থেকে একেবারেই সমুদ্র খুব কাছে, খুব সুন্দর। যত বেলা হচ্ছে একটু ঢেউটা বাড়ছে, ভীষণ সুন্দর লাগছে। সেদিকে জাহাজ এখানে একটা ইয়ে আছে, বালিশ টালিশ আছে দেয়া। আর ঘর থেকে বেরোলেই বারান্দা, বারান্দা থেকেই আপনারা সমুদ্রটাকে উপভোগ করতে পারবেন। ভীষণ সুন্দর। আমরা ভিউ বিচে আছি, পাশেও SKML beach আছে। আর তারও পাশে সামনের দিকে যদি আমরা এগিয়ে যাই, ওখানে পরপর অনেক হোটেল আছে, মোটামুটি 1200।